হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা অনেক ভালোই আছি। তো আজকে আইছি আমরা গানে। তো দেখতেছেন আমরা তিনজন মানুষ, এই তিনজন ব্যক্তির মধ্যে কোন ব্যক্তির গানটা ভালো হয় মানে আজকে এটা আর কি ট্রাই করবো। তো ফার্স্ট থেকে আর কি জহিরুল আজকে আছে, মানে চ্যানেলের নাম ব্লগার। তো এই ব্যক্তিজনরা আমি ফার্স্ট মানে গান করবার জন্য একটা ই করলাম আর কি। তুমি একটা গান করছো দেখি সুন্দর করে।
কি গান কম গাইস, আমার তো ফাঁসিয়ে দিল বর্তমান গান।
আমরা আছি তো, টেনশন করো কে? আগে তুমি গান করবে, বাদে এ মেয়েটা গান করবো, বাদে আমি গান করবো, ঠিক আছে?
গাইস গানগুলো আমরা ফার্স্ট অতি ফার্স্ট আমি গান গাইতেছি, অবশ্যই ভুল এবার পারে, ভুল হইলে তোমরা মানে কে কিছু মানে মনে নিও না আর কি। অবশ্যই আমি চেষ্টা করতেছি, ঠিক আছে? একটা পুরান একটা গান গাম আমি। জুসনা পাগল কইরাছে, পরানো কাইরাছে, দিওয়ানা বানাইছে, অপরূপা রূপবতী নয়ন জুড়াইছে, সে যে অত সুন্দরী, রূপের জাদু কইরা মনটা কইরাছে চুরি, সে যে অত সুন্দরী, রূপের জাদু কইরা মনটা কইরাছে চুরি, আন্ধারাতে চাঁদনি হইয়া আবার লুকাইছে, দিওয়ানা কইরাছে, অপরূপা রূপবতী নয়ন জুড়াইছে। শেষ আমার গান গাইস, এখন কিন্তু আমাকে হিরোইনের পালা।
তো গাইস মানে গান কইছে, আশা করি খুব ভালো লাগছে, নিজের তো ভালো লাগছে। আপনাকে ওটা গানটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন। আগে দুজনের গানটা নিয়ে আনলে বাদে লাস্ট পর্যায়ে আর কি আমি গান কম আর কি। তো আমার খবর তো জানতে আছেন, সেজন্য আমি লাস্টে পড়ছি আর কি, বুঝছেন কি? তখন এই মেয়েটা গান করবো। তো পারো না তো, এ যেমনি কইছে তোমরা লা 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 পারবা, কইতে থাকো।
আমি পারি না। তোরে ভালোবাসি বলে লোকে কয় সন্ডাস, তোরে ভালোবাসি বলে লোকে কয় সন্ডাস, কাঁচা গায়ে নুন চিটাইয়া খুসাইয়া তুলতে সোশ্যাল, আজ আমার গটিল জঞ্জাল।
হ্যাঁ হ্যাঁ
তোরে ভালোবাসি বলে লোকে কয় সন্ডাস, কাঁচা গায়ে নুন চিটাইয়া কাঁচা গায়ে নুন চিটাইয়া খুসাইয়া তুলতে সোশ্যাল, আজ আমার গটিল জঞ্জাল।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, খুব ভালো লাগছে। দর্শক খালি গান শুনবারই যেতেছে আজকে। হ্যাঁ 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 কইতে থাকো।
গান অন্যের পালা
হুম, আমার পালা গান শেষ হইলো না।
লাস্টে
এই গান এই গান পুরা ফুল শেষ করবা বাদ দেখে আমি গান গাম, তার আগে আর আমি গান চানার কইতেছি না। আজকে এই যে বইছি আমি একটা দেখ পারা লাগে, এটা পারো না আরেকটা কও, মানে তুঙ্গ গান দিয়ে আজকে মানে ভিডিও মেকআপ করে আলাম আর কি, হচ্ছে কি
নাইন কোন
ধরো আরেকটা কও। হ্যাঁ গান চলবে আজকে।
পারি না যে।
তো গাছেরা মানে দেখতে থাকবেন আজকে গান চলবো কিরম ফাটাফাটি গান খেলেন দেখতে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলটা ফলো করে নাই, Bhaiti Channel ইমার্জেন্সি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। গান শুনতে থাকেন।
অ্যাকচুয়ালি গাইস আরেকটা কথা কি, মানে ফার্স্ট ফার্স্ট আমরা গান গাইতেছি, গান কোনোদিন গাই নাই বা হিরোইন গান নাই, ফার্স্ট টাইম মানে এর জন্য একটু কম কিছু নিজেরাও আছি আর কি। আর অবশ্যই নেক্সট টাইম আমরা রিহার্সাল করুম গানের নিগে, অবশ্যই তোমাকে ভালো ভালো গান আমরা উপহার দিই। আর অ্যাকচুয়ালি কও যদি কও গান আমার কাছে বহুত ভালো লাগে, লাস্ট টাইম একটা নাই গানটা গামো আর কি।
আচ্ছা খালি গান নিয়ে দর্শক খালি শুনতে থাকবেন। কও আরেকটা কও, কও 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 ইমার্জেন্সি দর্শক চাই রয়েছে, আ করে চাই রয়েছে একবারে বড় বড়, ওই যে দেখো দেখো, ওই যে এই যে চাই রয়েছে, দেখছো কি দেখছো কি একবার বড় বড় করে চাই রয়েছে তোমার গান শুনবার নিয়ে, আ করে চাই রয়েছে। আর আর গান কও আর দর্শককে সান্ত্বনা দাও।